সাধারণ গণিত পরিসংখ্যান অধ্যায় 17-র এমসিকিউ নিয়ে আলোচনা করব আজকে আমরা। এগুলোর প্রত্যেকটা টাইপ ভিত্তিক এমসিকিউ পরিসংখ্যান থেকে অর্থাৎ অধ্যায় 17 থেকে বোর্ড পরীক্ষায় কোশ্চেন আসে। আজকে আমরা প্রথম প্রশ্নটা কি বলছে দেখি, যদি কোনো শ্রেণীর নিম্নসীমা হয় 30 এবং মধ্যমান হয় 32, তবে ওই শ্রেণীর উচ্চসীমা কত? নিম্নসীমা আর মধ্যমান দেওয়া আছে, উচ্চসীমাটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা সাধারণত কি জানি, উচ্চসীমা প্লাস নিম্নসীমা বাই 2, উচ্চসীমা প্লাস নিম্নসীমা ভাগ 2 ইকুয়াল টু হচ্ছে কি মধ্যমান। তাহলে আমরা একটু মিলাই নিই। উচ্চসীমাটা আমাদের বের করতে বলবে, ধরছি উচ্চসীমাটা হচ্ছে এক্স প্লাস নিম্নসীমা, নিম্নসীমাটা হচ্ছে 30 ভাগ 2 ইকুয়াল টু হচ্ছে মধ্যমান, মধ্যমান আমাদের দেওয়া আছে 32। তাহলে এই যে আমরা ফরম্যাটটা দাঁড় করলাম, এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করলে আমরা ঊর্ধ্বসীমাটা পেয়ে যাব। তাহলে উচ্চসীমা প্লাস নিম্নসীমা ভাগ 2 ইকুয়াল টু কি হয়, মধ্যমান হয়। তাহলে এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি, এক্স প্লাস 30 এটা এই পাশে পাঠাই দিই, তাহলে কি হবে 64। তাহলে x equal to 64 minus 30, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 4 আর হচ্ছে 3, তাহলে হচ্ছে কত 34। 34 আমাদের কোথায় আছে, এই যে এইখানে আছে। তাহলে শ্রেণীর উচ্চসীমা কত হবে আমাদের 34। এবার আমরা পরের অঙ্কটাতে আসছি। বলছে যে কোনো উপাত্তের সর্বোচ্চ মান 97 এবং পরিসর 48 হলে সর্বনিম্ন মান কত? এখন পরিসরের সূত্রটা আমরা জানি, পরিসরের সূত্রটা শুধু একটু মনে করে দেই তাহলে বুঝতে সুবিধা হবে, বোঝার সুবিধার জন্য। পরিসরের সূত্রটা ছিল কি, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তাহলে এখানে সর্বোচ্চ মান আমাদের কত, সর্বোচ্চ মান হচ্ছে 97, সর্বনিম্ন মান জানি না, ধরলাম সর্বনিম্ন মান মাইনাস প্লাস 1 মাইনাস এক্স। আচ্ছা, পরিসর দেওয়া আছে 97, পরিসর দেওয়া আছে 40, পরিসর দেওয়া আছে 48। তাহলে পরিসর ইকুয়াল টু কি জানি, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1। তাহলে পরিসর ইকুয়াল টু দেওয়া আছে 48। আচ্ছা, এটা আমরা লিখি যে 979 x plus 1, এটা এই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে কি হবে 47 49 47 97 মাইনাস এক্স, এক্সটা এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে 97 মাইনাস 47 ইকুয়াল টু কত হবে 50। তাহলে নিম্ন সীমা অর্থাৎ আমাদের যেটা বের করতে বলছে যে সর্বনিম্ন মানটা কত, সেটা কত হবে তাহলে 50।
কোনটি নির্ণয়ের জন্য ধাপ বিচ্যুতি প্রয়োজন হয়? ধাপ বিচ্যুতি কোনটা বের করার জন্য প্রয়োজন হয়? ধাপ বিচ্যুতি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার ক্ষেত্রে ধাপ বিচ্যুতি প্রয়োজন হয়। এটা তথ্যভিত্তিক একটা এমসিকিউ, এটা একটু মনে মনে রাখবো, মুখস্থ করবো, মুখস্থ করলেই মনে থাকবে। তাহলে কোনটি নির্ণয়ের জন্য ধাপ বিচ্যুতি প্রয়োজন হয়? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে ধাপ বিচ্যুতি প্রয়োজন হয়। তথ্যভিত্তিক এমসিকিউ, তাহলে কি নির্ণয় করতে ধাপ বিচ্যুতি প্রয়োজন হয়? গড় নির্ণয় করতে ধাপ বিচ্যুতির প্রয়োজন হয়। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক এর উদাহরণ? বিচ্ছিন্ন চলক খুব ভালো করে মনে রাখবো, এই টাইপের কোশ্চেন কিন্তু আসে। বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক বলতে যে সংখ্যাটা কি সবসময় কি থাকবে, পূর্ণ সংখ্যায় থাকবে, ওইটাই হবে বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক যে সংখ্যাটা ভগ্নাংশ থাকবে। তাহলে যে সংখ্যাটা সবসময় পূর্ণ সংখ্যায় থাকবে সেটা কি বলবো আমরা? বিচ্ছিন্ন চলক। তাহলে বিচ্ছিন্ন চলক এখানে কোনটা হবে? জনসংখ্যা, কারণ জনসংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। উচ্চতাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাপমাত্রা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ওজনকে তো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তারপর এগুলো তাহলে কি হবে? এগুলো হবে অবিচ্ছিন্ন চলক। তাহলে বিচ্ছিন্ন চলক হচ্ছে জনসংখ্যা, মনে রাখবো, তথ্যভিত্তিক কিন্তু ইম্পর্টেন্ট, খুব পরীক্ষায় আসে। তারপর কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। আমরা দেখি এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে, 1 2 3 4 5 6। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা আগে একটু সাজিয়ে লিখি, অর্থাৎ ছোট থেকে বড়, 5, 5-এর পরে 8, 9, 11, 13, 5, 11, 13, 15। কয়টা সংখ্যা আছে এখানে? 6টা। 1 2 3 4 5 6। এখানে তাহলে আমরা সাজিয়ে দিলাম 5, 5-এর পরে 8, 8-এর পরে 9, 9 11, 11 13, 15। সাজায় লিখলাম। সাজায় লেখার পরে আমরা দেখতেছি সংখ্যাগুলো কি, সংখ্যাগুলো জোড়, অর্থাৎ কয়টা সংখ্যা আছে এখানে? 6টা সংখ্যা আছে। 6টা সংখ্যা থাকার কারণে এই যে মাঝখানে যে দুটা সংখ্যা থাকবে, এই দুটা সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলেই আমরা মধ্যকটা পেয়ে যাব। তাহলে এই ধরনের মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হবে, যে সংখ্যাগুলো এলোমেলো করে সাজানো থাকবে ওই সংখ্যাগুলো আগে সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে লেখার পর যদি গুণে দেখবো, যদি জোড় হয় তাহলে মাঝখানে যে দুটো সংখ্যা থাকবে ওই দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এই দুটো যোগ করলে কত হবে? এই দুটো যোগ করলে হবে 20। 20কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 10। তাহলে আমাদের এখানে মধ্যকটা কত হবে? মধ্যক হবে 10। আশা করি বোঝা গেছে। এবার পরেরটাতে আসি, ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি ইউআই, ধাপ বিচ্যুতি কি দিয়ে প্রকাশ করা হয়? ইউআই। এই ইউআই কোনটি, ইউআই এর সূত্র কোনটি? এগুলো টাইপ ভিত্তিক এমসিকিউ প্রত্যেকটাই বিভিন্ন বোর্ডে আসা কোশ্চেন, শুধু এই টাইপগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই হয়ে যাবে।
ইউআই, তাহলে ইউআই বলতে আমরা কোনটাকে বোঝাই? ইউআই তে আমাদের কি কি থাকে? ইউআই তে থাকে আমাদের এক্স I, x I মানে শ্রেণী মধ্যমান, মাইনাস এ, এ মানে কি আনুমানিক গড়, এইচ, এইচ মানে কি শ্রেণী ব্যবধান। তাহলে ইউআই মানে কি হলো? X I minus A by H, এটা একটা সূত্র, এই ফর্মুলাটা মনে রাখলেই হয়ে যাবে। তাহলে ধাপ বিচ্যুতি মানে X I minus A by H, এটা আমাদের কোথায় আছে? এই যে 1 নম্বর অপশনে আছে, অর্থাৎ X I minus A by S, এটাই হচ্ছে ধাপ বিচ্যুতি। এবার আমরা 7 থেকে 9, এটা একটা অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন, 7 থেকে 9 নংয়ের প্রশ্ন, এই তথ্যগুলো থেকে আমাদের সমাধান করতে হবে। তো বলছে নিচের তথ্যের আলোকে 7 থেকে 9 নং প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এই ছকটা থেকেই 7 থেকে 9 পর্যন্ত প্রশ্নগুলো উত্তর আমরা বের করবো, অর্থাৎ সমাধান করব। প্রথম প্রশ্নটা বলছে যে 7 নম্বর প্রশ্নটা চতুর্থ শ্রেণীর মধ্যবিন্দু কত? তাহলে এখানে চতুর্থ শ্রেণী কোনটা? এটা 1, এটা 2, এটা 3, এটা 4, তার মানে চতুর্থ শ্রেণী ওটা, চতুর্থ শ্রেণীর মধ্যবিন্দু কত? তাহলে আমরা চতুর্থ শ্রেণী যে মানগুলো দেওয়া আছে 76 প্লাস 80 ডিভাইড 2, এটাকে 2 দিয়ে ডিভাইড করে দিই। ডিভাইড করলে আমরা কি পাবো? এটা যদি হিসাব করি তাহলে হচ্ছে 6, এটা এটা করলে হচ্ছে 15/2, এটা এটা কাটালে 7 9 14, 8 দুনা 16। তার মানে এখানে চতুর্থ শ্রেণীর মধ্যবিন্দুটা হচ্ছে কত? 78। এবার বলছে F1 plus F2 এর মান নিচে কোনটি? F1 plus F2, F1 F2 মানে আমরা জানি যে প্রচুরক শ্রেণী সর্বোচ্চ যে কি থাকে, গণসংখ্যাটা থাকে, ফ্রিকোয়েন্সিটা থাকে, তার ওইটা থেকে সামনের মানটা মাইনাস করলে F1 পাওয়া যাবে, আর ওটা থেকে এই পরের মানটা মাইনাস করলে আমরা F2 পাবো। তাহলে প্রথম F1 পাওয়ার জন্য তাহলে আমাদের কি করতে হবে, বোঝার জন্য বলতেছি, F1 পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, 20 মাইনাস 88। তাহলে 20 মাইনাস 8 করলে আমরা কত পাবো? 12। আর F2 পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, 20 মাইনাস 7, 20 মাইনাস 7 করলে আমরা কত পাবো? 13। এই দুটো যোগ করলেই আমরা F1 plus F2টা পেয়ে যাব। তাহলে F1 plus F2টা তাহলে আমরা কত পাবো? 25। এবার বলছে যে তাহলে এখানে অ্যান্সার কত হলো আমাদের? F1 plus F2 মানে 25। এবার বলছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। আমাদের এই যে ছকটা আছে এই ছকটার সাহায্য নিয়ে করতে হবে। তো এখানে বোঝার খাতিরে আর একটা আমি ছক করে নিলাম। করার পর এখানে আমরা কি লিখবো? ক্রমযোজিত গণসংখ্যাগুলো লিখবো। ক্রমযোজিত গণসংখ্যা বলতে প্রথমে এখানে 2 থাকে, 2 এর সাথে 2 এর সাথে যোগ করে এখানে লিখতে হয়। তাহলে 2 এর সাথে এখানে যদি আমরা যোগ করি তাহলে হবে 10, 10-এর সাথে এখানে যোগ করলে তাহলে আমরা পাবো কত? 30, 30-এর সাথে এটা যোগ করলে পাবো 37, 37-এর সাথে এটা যোগ করলে পাবো 40। তাহলে এটা আমরা কি পাইলাম? এটা আমরা পাইলাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাটা। তাহলে 40, n equal to তাহলে আমাদের কত হলো? n equal to হলো 40। তাহলে n by 2 equal to কত হবে? 40 ভাগ 2 অর্থাৎ 20। অর্থাৎ এই 20তম পদটার মধ্যেই আমাদের মধ্যক শ্রেণীটা আছে। তাহলে 20 কোথায় আছে? এর ভিতরে আছে। তাহলে মধ্যক শ্রেণী আমাদের কোনটা? এটা। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে 71 থেকে 75, এটা আমাদের মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণী কি বের করতে বলছে? মধ্যমান। তার মানে এই মধ্যক শ্রেণীর সংখ্যা দুটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 6 14 বাই 2, 7 দুনা 14, 3 দুনা 6। তার মানে মধ্যক শ্রেণীর মধ্যমান হচ্ছে কত? 73। তাহলে কি করব আমরা? প্রথমে ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে নেব, তারপর এখানে যে সংখ্যাটা আসবে ওটাকে 2 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটা যেখানে অবস্থান করবে ওটাই হবে মধ্যক শ্রেণী। তাহলে 20 কোথায় অবস্থান করতেছে? এর মধ্যে, কারণ এই 10-এর পরে সংখ্যাগুলো এবং 30 পর্যন্ত সংখ্যাগুলো এর মধ্যে আছে। অর্থাৎ এর ভিতরে কত কত আছে? 11 থেকে 30 পর্যন্ত সবগুলো সংখ্যাই ওর মধ্যে আছে। তাহলে মধ্যক শ্রেণী এটা, আর মধ্যক শ্রেণীর মধ্যমান, তার মানে এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যক শ্রেণীর মধ্যমানটা পেয়ে যাব। এবার আমাদের বলছে মধ্যক নির্ণয় এফসি দ্বারা কি বোঝায়? এফসি, আমরা এফসি দ্বারা কি বোঝাই? যোজিত গণসংখ্যা। অর্থাৎ এফসি দ্বারা আমরা কি বোঝাই? মধ্যক শ্রেণী মধ্যক নির্ণয়, মধ্যক শ্রেণী এফসি, আমরা এফসি মানে বোঝাই হচ্ছে যোজিত গণসংখ্যা। আচ্ছা, পরিসংখ্যানের এই যে 1 থেকে 10টা এমসিকিউ টাইপ ভিত্তিক এমসিকিউ শিখলাম, এই এমসিকিউ গুলো খুব সুন্দর করে প্র্যাকটিস করবো। এগুলোই প্র্যাকটিস করলে এর মধ্য থেকে পরীক্ষা আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।